নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কুমড়ো। তো এই কুমড়োগুলো আমার এখানে আছে এক কিলো পাঁচশো কুমড়ো আছে। তো কুমড়োটা খুব ভালো পাকা আছে এবং খুব ভালো মিষ্টিও হবে, কুমড়োগুলো দেখে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমি আজকের রান্না করব কুমড়ো ও এবং কুমড়োর সাথে দেব পুঁই শাক। তো এখানে বন্ধুরা আমার এক কিলো পুঁই শাক আছে। তো আপনারা পুঁই শাক যতটা পরিমাণ ইচ্ছা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি কুমড়ো আর পুঁই শাক অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়ে আসব। আর এখানে বন্ধুরা কিছুটা আলু দেব। তো বন্ধুরা, আমি এখানে কুমড়োগুলো কেটে নিয়েছি, ঠিক আমি এরকম পিস করে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এরকম একটু খোসা সহ রেখেছি। তো একটু খোসা সহ রেখে যদি আমি কুমড়োগুলো পিস করে নিই, তো এভাবে রান্না করলে বন্ধুরা খুব বেশি ভালো টেস্ট হয়। আপনারা চাইলে খোসাগুলো একদম পুরো ছুলে ফেলে দিতে পারেন। আর পুঁই ডাঁটাগুলো আমি ঠিক এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর প্রত্যেকটা ডাঁটা বন্ধুরা এরম মাঝখান থেকে আমি ফাটিয়ে নিয়েছি। তো এরমভাবে পুঁই ডাঁটাগুলো একটু ফাটিয়ে নিলে এর মধ্যে খুব সুন্দর মশলা ও নুন ঢুকে যাবে। আর বেশ কিছুটা আমি আলু এখানে কেটে নিয়েছি। তো আলুগুলো ঠিক আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে কেটে নিতে পারেন। তো আজকের আমি কুমড়ো পুঁই শাক ও আলু দিয়ে এক নিরামিষ রেসিপি বানাবো। তো বন্ধুরা, অনেক রকমভাবে নিরামিষ রেসিপি আপনারা বানিয়ে থাকেন, তো সবার রান্নার পদ্ধতি আলাদা। তো আমি কিভাবে বানাবো বন্ধুরা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি পুঁই পাতা আর পুঁই ডাঁটা আলাদা করে কেটে নিয়েছি। তো আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নেব। এবারে তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে, আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। তো এবারে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব।
তো ভাজার সময় এখানে আমি দিয়ে দেবো এক চামচ নুন আর দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভেজে নিতে হবে আলুগুলো। তো বন্ধুরা, এখানে আমি আলুগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, লাল লাল করে। তো এবারে তুলে নেব, ভাজা হয়ে গিয়েছে। আবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তো বন্ধুরা, এই নিরামিষ রেসিপিটা সর্ষের তেলে বানালে বেশি ভালো লাগে। তো আবার একটু তেল দেওয়ার পরে ওই তেলের মধ্যে পুঁই ডাঁটাগুলো একটু ভেজে নেব। তো পুঁই ডাঁটাগুলোর মধ্যে বন্ধুরা আমি এখানে হলুদ দেব না, একটু নুন দিয়ে ভেজে নেব। তো পুঁই ডাঁটাগুলো বন্ধুরা এভাবে যদি একটু ভেজে নিয়ে রান্নাটা করা যায় খুব সুন্দর টেস্ট হয়। তো পুঁই ডাঁটাগুলো ভাজা হয়ে গিয়েছে, পুঁই ডাঁটাগুলো উঠিয়ে নেব। আবারও আমি পরিমাণ মতন এখানে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব আর দেব এখানে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা দেওয়ার পরে এখানে আমি কটা তেজপাতা দিলাম, একটু কাটা ছাড়া করে দিয়ে দিয়েছি। তো ফোড়নটা দশ থেকে বারো সেকেন্ড একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এখানে দেব এক চামচ আদা বাটা। তো বন্ধুরা, আদা বাটাটা দেওয়ার পরে আদাটা তেলের মধ্যে খুব ফুটতে থাকে। তো আমি এখানে আদার উপরে এক চামচ হলুদ দিয়ে দিলাম। তো হলুদটা দেওয়ার পরে দেখুন বন্ধুরা, আর অত চটপট করে ঠিকরাচ্ছে না। তো যে সকল বন্ধুরা জানে না, আদা দিলে পরে এভাবে একটু হলুদ দিয়ে দেবেন। তো আদাটা দেওয়ার পরে দু মিনিট কষিয়ে নিলাম, আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার এখানে আমি ছটা কাঁচা লঙ্কা দিয়েছি মাঝখান থেকে চিড়ে। তো বন্ধুরা, যেমন লঙ্কা পছন্দ সেই অনুসারে আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো এবারে দিয়ে দেবো আমি কুমড়োগুলো। তো কুমড়োগুলো বন্ধুরা আমি আগে ভাজা ভাজা করে নিয়ে নিই, তো কুমড়ো ভাজার দরকার নেই। তো এভাবে একটু কষিয়ে নেব।
তো বন্ধুরা, কুমড়োগুলো আমি পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পুঁই ডাঁটাগুলো। দিয়ে আমি একই সঙ্গে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তো এখানে আমি হলুদ তো দিয়ে ভেজেছিলাম আলুগুলো, আর হলুদ তেলের মধ্যেও দিয়েছিলাম, আর এখানে আমার হলুদ লাগবে না। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো এক চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতন এখানে স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। দিয়ে একটু সময় নিয়ে বন্ধুরা এভাবে কষিয়ে যদি এই রান্নাটা করা যায়, নিরামিষ রান্না, খেতে তো দুর্দান্ত লাগবে। গরম গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে। এইবারে দিয়ে দেবো যে পুঁই পাতাগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম, পুঁই পাতাগুলো দিয়ে আবারও একটু কষাতে হবে। তো পাঁচ মিনিট কষাবার পরে তবে আমি পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। তো আপনারা পুঁই পাতা যদি পছন্দ না হয় তো বাদ দিতে পারেন। এবারে খুব ভালো মতন করে কষানো হয়ে গিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো কুমড়ো, আলু আর পুঁই ডাঁটাগুলো একদম ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে কষাবার সময়, তো ওই জন্য আমি সেই পরিমাণে একটু জল কম করে দিলাম। এবারে আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে ফুটিয়ে রান্না করতে হবে, তবেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এইবারে ঢাকা চাপাটা খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখব আমি সব কিছু সিদ্ধ হয়েছে কিনা। আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে, কুমড়ো, পুঁই ডাঁটা একদম সব কিছু পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে।
তো এবারে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে দেবো। তো নিরামিষ তরকারিতে বন্ধুরা একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগে, আর বিশেষ করে এই কুমড়োর তরকারি। তো মিষ্টিটা দেওয়ার পরে নেড়ে দেবো, দিলে সব জায়গায় মিশে যাবে মিষ্টিগুলো। তো বন্ধুরা হয়ে গিয়েছে আমার কুমড়োর তরকারি নিরামিষ। তো গরম গরম ডাল ভাতের সঙ্গে বন্ধুরা এরকম নিরামিষ কুমড়োর তরকারি যদি থাকে, এক নিমিষেই অনেকটা ভাত খেয়ে নেওয়া যাবে। তো হয়ে গিয়েছে বন্ধুরা, সামান্য একটু গামাখা মাখা জুস আছে, তো ঠান্ডা হলে ওই জুসটা কমে যাবে আরও। সব লাস্টে আমি একটু এখানে ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দেব। এই ভাজা মশলাটা দেওয়ার পরে বন্ধুরা আমি আর নাড়াচাড়া করব না। তো হাতে করে দিলাম কেন, হাতে করে দিলে খুব ভালো করে ছড়িয়ে সব জায়গায় দেওয়া যায়, চামচে দিলে কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি এরকমভাবে পড়ে। তো বন্ধুরা ওই ভাজা মশলাটার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা, শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তো হয়ে গেছে আমার কুমড়োর রেসিপি। বন্ধুরা কেমন হলো, কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি অন করতে ভুলবেন না, যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই। তো এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব।